আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গত পনেরো নভেম্বর খতমে নবুয়তের ব্যানারে যে জনসভা হলো, এ বিষয়ে আপনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া কি?
ধন্যবাদ প্রশ্নের জন্য দর্শক মণ্ডলী। তাৎক্ষণিক প্রতিক্রিয়া না বলে এটাকে আটচল্লিশ ঘন্টা পরের প্রতিক্রিয়া বলা ভালো, কেননা সাড়ে পাঁচ ঘন্টার অনুষ্ঠান দেখে যাচাই বাছাই করার কাজও তো জনগণকে করতে হবে, কি বলা হলো, কে কি বললো না বললো। এই জন্য তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখানো মোটেও সমীচীন নয় বলে আমি মনে করি। জনগণ বিচক্ষণ, তারা নিজেরাই যাচাই বাছাই করে নিজেদের মূল্যায়ন করতে সক্ষম হবেন। আমার প্রতিক্রিয়া নম্বর এক, সত্যের বিরোধিতা চিরন্তন সত্য, সেটাই আবার সাব্যস্ত হলো। সব মিলে এক দলকে কাফের বলার ঘোষণা আবারও প্রমাণ করল আহমদিয়ত সত্য। কেননা হযরত আকদাস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটিই বলেছেন, শেষ যুগের লক্ষণাবলীর মধ্যে একটি প্রধান লক্ষণ হলো শেষ যুগে সব দল মিলে যে দলকে বের করবে, যে দলকে পৃথক ঘোষণা করবে, সে দল সত্য প্রমাণিত হবে। যদি বিশ্বাস না হয় আপনারা তিরমিজি শরীফের কিতাবুল ইমানের সেই বিখ্যাত হাদিস দেখে নিন, যেখানে বাহাত্তর দল একদিকে আর এক দল আরেকদিকে বলে ঘোষণা করা আছে।
তবুও হঠাৎ করে কেন এ বিরোধিতা করা হচ্ছে?
ধন্যবাদ। আমি যতটুকু বুঝেছি দর্শক মণ্ডলী, সেটার কথা বলতে পারি। আমার ধারণা হয়েছে সত্যের সন্ধানে অনুষ্ঠান মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররা অবশেষে দেখা আরম্ভ করেছে। তা না হলে হঠাৎ করে কেন তারা এমনভাবে খেপবেন? আমরা তো তাদের বাড়া ভাতে ছাই ফেলিনি, তাহলে তারা কেন এখন হঠাৎ করে উদ্গ্রীব হয়ে গেছেন আমাদেরকে সরকারি কাফের ঘোষণা দেওয়ার জন্য? আমার ধারণা হলো সত্যের সন্ধানে যে সমস্ত অনুষ্ঠান আমরা হযরত খলিফাতুল মাসিহের আদেশে পরিবেশন করার সৌভাগ্য লাভ করেছি, সেইগুলো এখন মাদ্রাসার শিক্ষকরা এবং ছাত্ররা গোপনে গোপনে দেখা এবং মূল্যায়ন করা আরম্ভ করেছেন। সে কারণেই তারা বুঝে গেছে যে যদি আহমদীদেরকে অমুসলমান ঘোষণা সরকারিভাবে না দেয়া হয়, তাহলে ধর্ম ব্যবসা আর করা সম্ভব হবে না।
এই অনুষ্ঠান যারা দেখছেন তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, বলতে চাই, দয়া করে এই কথাটা শুনে রাখবেন দর্শক মণ্ডলী। চিলে কান নিল কান নিল, এই কথা শোনার সাথে সাথে চিলের পিছনে ছুটবেন না। দয়া করে হাতটি কানে দিন, দেখুন কানটি আস্ত আছে কি না, আর তারপরে নিজেদের পথ নিজেরা বেছে নিন। আহমদিয়া মুসলিম জামাতের বিরুদ্ধবাদীদের সাড়ে পাঁচ ঘন্টার অনুষ্ঠান আপনারা দেখেছেন, শুনেছেন বলে আমি আশা করি। যদি না শুনে থাকেন দেখে নেন, আপনারা নিজেরাই যাচাই করে বের করতে পারবেন বিষয়টি আসলে কি। কিন্তু যদি নাও দেখে থাকেন আর আপনাদের কাছে আমাদেরকে কাফের বলার দাবি পৌঁছানো হয়, দয়া করে একটি অনুরোধ রাখবেন, সে পক্ষের দাবিও শুনেন আর আমাদের বক্তব্য শুনেন। উভয় পক্ষের রায় এবং দাবি এবং বিশ্লেষণ শোনার পর আপনারা যা সিদ্ধান্ত দিবেন এ ব্যাপারে আপনারা পূর্ণ পূর্ণাঙ্গিকভাবে স্বাধীন। কিন্তু এক পেশে কথা শুনে কোনো কথা আপনারা বলবেন না, এটুকু আমাদের অনুরোধ রইল। ধন্যবাদ।